যে জন গৌর চরণকে সম্পদ ভেবেছে সে জানে ভকতের রসসার। শুধুমাত্র হরিনাম মহামন্ত্র জপ করো, হরিনাম যদি করতে পারে। মহাজন বললেন দান ব্রত তপ তীর্থক্ষেত্রাদি নাঞ্ছা যায় স্থিতা শাক্তয় দেব মহাতং সর্বপাপ হর শোভা রাজস্ব অশ্বমেধানং জ্ঞান আধ্যাত্ম বস্তু ন আকৃষ্ট হরিনামে স্থপিত শেষু নামেশু। তার মানে এই জগতে যত ধর্মীয় কাজ আছে, শুভ কাজ, ভালো কাজ আছে, যত রকমের ব্রত আছে, আপনি যে কর্মই করেন না কেন তার পিছনে আপনি ভগবানের একটি আশীর্বাদ পান। তাই তো মা, দান করলে তার কৃপা হয়, ব্রত করলে কৃপা হয়, যজ্ঞ করলে কৃপা হয়, মায়ের পূজা, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, শক্তি সাধনা যাই করো না কেন সব কিছুর পিছনে ভগবানের একটা কৃপা হয়, তাই তো, মায়ের আশীর্বাদ হয়। কিন্তু যদি কোনো জীব হরিনাম করতে পারে, মহামন্ত্র জপ করতে পারে, সারাদিন ব্যাপী হরিনাম বদনে যদি জপ করা যায়, শাস্ত্রে বললেন জগতে যত রকমের শুভ কাজ, ভালো কাজ আছে, ধর্মীয় কাজ আছে, সেই কাজের আলাদা আলাদা পুণ্য আছে, কিন্তু সমস্ত রকমের পুণ্য একসঙ্গে যোগ করলে একমাত্র হরিনামেই সেই ফল লাভ করা যায়। নিতাই গৌর হরিবল। তার মানে জগতে যেটাই তুমি করো না কেন তাতে আলাদা আলাদা পুণ্য আছে, কিন্তু হরিনাম করলে সমস্ত রকমের ফল একসঙ্গে লাভ করা যায়। মহামন্ত্র। তা মহামন্ত্র কলিজীবের নাম ছাড়া জীবের আর গতি নাই, হরিনাম ছাড়া জীবের গতি নাই। তা কলিহত জীবের যে মহামন্ত্র হরিনাম প্রভু দিয়েছেন, এই হরিনাম, এই মহামন্ত্র জীব যদি শ্রবণ করে তাতেও মঙ্গল, জীব যদি গায় তাতেও মঙ্গল। তা আজ আমরা লীলা থেকে জানব যে হরিনাম শুনলে কি উপকার আর হরিনাম গাইলে কি উপকার। এই যে আপনারা শুনছেন, এতেও কিন্তু মঙ্গল। হরিনাম শুনলে কি উপকার? শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে হরিনাম। হরিনাম শুনলে কি উপকার, কি বলছে মহাজন পদাবলীতে? শ্রী গৌরাঙ্গের মধুর লীলা অগজারি করিনে প্রবেশিলা,
আমার শ্রী গৌরাঙ্গের মধুর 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 লীলা, ওগো জারি করিনি আজ প্রবেশিলা।
হৃদয়নে হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় হৃদয় মল ভেলতা
অজ্ঞানাধার যায় গো দূরে।
ও তার জ্ঞান ধারে যায় গো দূরে।
যে জন হরি না শ্রবণ করে, ও তার অজ্ঞানাধার যায় গো দূরে।
যেজন হরি না শ্রবণ করে তার যাই গো দূরে।
যে জন কৃষ্ণ না শ্রবণ করে, গুরু চরণ হৃদয়ে ধরে।
যেজন কৃষ্ণ নাম শ্রবণ করে,
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে গুরু চরণ হৃদয় ধরে,
কৃষ্ণ নাম শ্রবণ করে,
গুরু চরণ হৃদয় ধরে,
যেজন কৃষ্ণ নাম শ্রবণ করে,
তার আধার যাই গো দূরে।
হৃদয় হৃদয় মল ভেলতা।
হৃদয় বল ভেলো তাই।